ঢালিউডের আলোচিত নায়িকা পরিমনি অভিনয় নৈপুণ্যের চেয়ে প্রেম, বিয়ে কিংবা ভালোবাসার সম্পর্কে জড়ানোর কারণে বরাবরই বেশি সমালোচিত। তেমনি এক ঘটনায় আবারও আলোচনায় পরিমনি। সর্বশেষ চিত্রনায়ক শরীফুল রাজের সঙ্গে বিচ্ছেদের পর এবার প্রেমের গুঞ্জন উঠেছে তরুণ গায়ক শেখ সাদির সঙ্গে। এখন সবার মনে একটাই প্রশ্ন, পরিমনির নতুন এই প্রেমিক কে, কি তার পরিচয়, কিভাবে বা পরিচয় হলো তাদের? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক শোবিজের আজকের আয়োজনে। নতুন প্রেমিকের খোঁজ নিতে গিয়ে জানা যায় সে আর কেউ নন, পরিমনির মামলায় জামিনদার ছিলেন এই শেখ সাদি। প্রথমবার পরিমনির সঙ্গে আদালতে দেখা গেছে তরুণ গায়ককে। এরপর থেকে শেখ সাদিকে নিয়ে আলোচনা বেড়েছে। এরই মধ্যে পরিমনি তার ফেসবুক আইডির কভার ফটো বদল করেছেন। সেখানে নতুন একটি স্থির চিত্র স্থান করে নিয়েছে। পরিমনির ঘনিষ্ঠজনেরা জানিয়েছেন, কভার ফটোতে পরিমনি যার বুকে মাথা রেখেছেন তিনি শেখ সাদি। হাতে থাকা ঘড়ির কারণে সেই মানুষটির পরিচয়টা সামনে এসেছে। কারণ হিসেবে শেখ সাদির ব্যবহৃত হাত ঘড়ির সঙ্গে পরিমনি যার বুকে মাথা রেখেছেন সেই মানুষটির হাত ঘড়ির মিল পাওয়া গেছে। অনেকের ধারণা, মনের মানুষকে আস্তে আস্তে সবার কাছে পরিচিত করে তুলছেন ইশারা ও ইঙ্গিতে। তাছাড়া এই দুই তারকার কাছের একাধিক সূত্র জানিয়েছে, পরিমনি নতুন করে প্রেমে মজেছেন শেখ সাদির। বলা চলে, প্রেমিক সাদিকে পেয়ে পরিমনিও বেশ ফুরফুরে মেজাজে আছেন। তাদের দুজনকে একসঙ্গে ঘুরতে দেখা যায়, দুজনের বাসায় দুজনের যাতায়াত। সাদির মা পরিমনির জন্য পিঠা বানিয়ে পাঠাচ্ছেন, তা আবার ফেসবুকে শেয়ার করে জানিয়েও দিচ্ছেন পরিমনি। আবার দেখা যাচ্ছে শেখ সাদি যখন ঢাকার রাস্তায় গাড়ি চালাচ্ছেন, পাশের আসনে বসা পরিমনি। তবে এত কিছু জানাজানির পরও শেখ সাদি এই প্রেম নিয়ে নিজের মুখে সব বলতে নারাজ। এ বিষয়ে উল্টো পরিমনি কোনো কিছুকে পাত্তা না দিয়ে নিজের মতো করে সব ঘটনা উন্মোচন করে চলেছেন তিনি। প্রেমের সম্পর্ক নিয়ে মুখে কিছু না বললেও নানান কর্মকাণ্ডে তা বুঝিয়ে দিচ্ছেন তিনি, অনেকটা আঙ্গুল দিয়ে দেখানোর মতো। বোঝা যাচ্ছে প্রেমে তিনি যেন ভালোই আছেন। প্রসঙ্গত, মাদারীপুরে জন্ম নেওয়া শেখ সাদির বেড়ে ওঠা ঢাকার পাশে টঙ্গীতে। Uttara high school and college থেকে এসএসসি ও এইচএসসির পাঠ চুকিয়ে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে বিবিএ শেষ করেছেন। তবে আঠাশ বছরের এই বাংলাদেশি তরুণ এখনো বিয়ে করেননি। গান নিয়ে যত ব্যস্ততা সাদির, নিয়মিত তিনি নতুন নতুন গান নিয়ে হাজির হচ্ছেন। ওইসব গানে কণ্ঠ দেওয়ার পাশাপাশি তিনি মডেল হিসেবেও কাজ করেন। জানা যায়, গানে প্রাতিষ্ঠানিকভাবে হাতেখড়ি হয়নি সাদির, পাননি কোনো গুরুর সান্নিধ্য। ছয় বছর আগে ললনা শিরোনামের গান প্রকাশ করে নিজের কথা জানান দিয়েছিলেন তরুণ গায়ক শেখ সাদি। জীবনের প্রথম গান গেয়ে কোটি শ্রোতার ক্লাবে ঢুকে যান এই তরুণ। তাও আবার এক দুই কোটি নয়, সাদির সেই গান এখন একশো চুয়ান্ন মিলিয়নেরও বেশি ভিউ হয়েছে। প্রথম গান গেয়েই ইউটিউবে আলোচিত হওয়ার এমন নজির বাংলাদেশে খুব একটা নেই। গান গাওয়ার চেয়ে লিখতে বেশি পছন্দ করেন, নিজের জন্যই গান লিখতেন। এছাড়াও তিনি নিজের ইউটিউব প্ল্যাটফর্মে গান প্রকাশ করে থাকেন। অন্যদিকে পরিমনির বয়স তেত্রিশ বছর, একাধিক ডিভোর্স হয়েছে তার, দুই সন্তানের মা। গত দশ বছরে অভিনয় জীবনে দুই ডজনেরও বেশি ছবিতে কাজ করেছেন। এক স্বপ্নজাল ছাড়া পরিমনির জীবনে মনে রাখার মতো কোনো চলচ্চিত্র আসেনি বলেও মত দিয়েছেন চলচ্চিত্র সংশ্লিষ্টরা। ভালো মানের একাধিক চলচ্চিত্রে সুযোগ পেলেও অভিনয় নিজেকে প্রমাণ করতে পারেননি তিনি।
আপনার কখনো মনে হয়নি যে এই যে আমি ওনার জামিনদার হচ্ছি, এটা আমার জন্য খুব রিস্কি হয়ে যেতে পারে, এভাবে আমি মিডিয়াতে ফোকাস হয়ে যেতে পারি। কি হয়েছে হয়েছে না সেটা বড় কথা না, কিন্তু মানুষ তো এটাকে নিয়ে অনেক বেশি ক্রিটিসাইজ করবে। সো এটা আপনার কখনো মনে হয়নি?
আমার কাছে মনে হয়েছে যে আমি তো মানুষটাকে কাছ থেকে চিনি, তো আমার কাছে মনে হয়েছে সে সঠিক, আর সঠিক মানুষের পাশে দাঁড়ানো তো রিস্কের কিছু আছে আমার কাছে মনে হয়নি।
সো।